মায়ের যখন এই মণিটা দেওয়া হলো, পুরো রূপটা ফিরে আসলো।
এই প্রতিমাটি এবার যেতে চলেছে কাকুরগাছি কেষ্টপুরে।
এবছরে এক চালার প্রতিমা আমাদের ওই পঁচিশ তিরিশ হাজার টাকা।
পুরো চাল ঠেকে গিয়েছে। এই যে মাটির সাজের সাথে কতটা সুন্দর লাগছে এখন চক্ষুদানের পর। পরে তারপর দেখুন এই যে অভ্রগুলোকে এইভাবেই কিন্তু এটা কিন্তু যাচ্ছে উড়িষ্যা, আমাদের রাজ্যের বাইরের প্রতিমা। এইখানে কিন্তু জোর কদমে চলছে রঙের কাজ। এই জায়গাটাই এতটা বড় আর এতটা দক্ষতার সাহায্যে প্রতিমা তৈরি করা হয় সেটা কিন্তু আগে জানা ছিল না। দুর্গাপুজোর আর হাতে গোনা মাত্র কয়েকটা দিন, তাই কিন্তু কুমারটুলিতে তৎপরতা বাড়তেই চলেছে কাজের। তাই আজকে আমি চলে আসলাম দক্ষিণ কলকাতায়, আর এখন আমি আছি বৈষ্ণবঘাটা। দেখতে পাচ্ছেন রোড, আর তার এই পাশেই যদি একটু তাকাই দেখতে পাবো খুব নামকরা একটা জায়গা, প্রশান্ত পালের স্টুডিও। আপনারা যদি এই স্টুডিওতে আসতে চান তাহলে কিভাবে আসবেন চলুন একটু বলে দিই।
প্রথমেই মানুষের কোণঠাসা ভিড়কে এড়িয়ে চলে আসবেন শিয়ালদা স্টেশনে। তারপর শিয়ালদা মেন থেকে বেরিয়ে আপনি চলে যাবেন শিয়ালদা সাউথের দিকে। ওইখানে গেলেই আপনি পেয়ে যাবেন কুড়ি নাম্বার প্ল্যাটফর্ম থেকে লক্ষ্মীকান্তপুরের ট্রেন। ওই ট্রেনটিতে চেপে পড়ুন আর পনেরো মিনিট জার্নির ব্যবধানে আপনি তিনটে স্টেশন পেরিয়েই পৌঁছে যাবেন যাদবপুর স্টেশনে। তারপর ওই স্টেশন থেকে পায়ে হেঁটে চলে যান এইট বি বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ড যাওয়ার মুহূর্তে আপনি যদি রানিং বাস পান তাহলে তো খুবই ভালো কথা, না হলে আপনাকে অটো ধরতে হবে। আর অটোতে মাত্র চোদ্দ টাকা ভাড়ার বিনিময়ে আপনাকে পৌঁছে দেবে প্রশান্ত পালের স্টুডিওর সামনে।
এইবার দু হাজার চব্বিশে কোথায় কোথায় প্রতিমা যাবে আর কেমন কি প্রতিমার মানে সাজানোটা হয়েছে চলো ভিতরে যেই দেখি। উহ প্রবেশ করছি ভিতরে, আর প্রথমেই যে দেখতে পাচ্ছি যে শাড়িটা সেটা কিন্তু সব এক চালার প্রতিমা, আর এখানে কিন্তু পরপর রাখা হয়েছে সব সাজিয়ে। আর এই দিকে দেখতে গেলে যে বড় বড় প্রতিমা এগুলো কিন্তু এখনও পর্যন্ত রঙের কাজ শুরু হয়নি। আর তার থেকে যদি একটু সামনে এগিয়ে যাই, মানে চারিদিকে খুব স্পেস কিন্তু অল্প, মানে এত পরিমাণে প্রতিমা এইটুকু জায়গার মধ্যে জাস্ট ধারণা করা যায় না। আর সব কিছুই কিন্তু রাখা আছে, আর তার সাথে কোন জায়গায় যাবে সেটাও কিন্তু লেখা আছে এই যে জায়গাটাই। তা আমি এখানে দেখব, এখানে লেখা আছে সুকান্ত সংঘ হরিণঘাটা। তা এটা কিন্তু লেখা আছে মহালয়ার দিন উদ্বোধন হবে, তা সেখানে পৌঁছে যাবে কিন্তু সেটা। তা আমরা এতক্ষণ যে অপেক্ষায় ছিলাম চক্ষুদান মায়ের, তা সেই দুর্গা মায়ের চক্ষুদান কিন্তু হচ্ছে। আর সামনে থেকে দেখাচ্ছি, তা এরকম কিন্তু এই যে লাইট, এরকম লাইট জ্বলছে, আর তার মাঝে কিন্তু কোনো রকম ফ্যান বা কোনো কিছু নেই। দাদা কিন্তু কন্টিনিউয়াসলি ঘামছে। আর তারপর কিন্তু এই যে চক্ষুদানটা করছে দুর্গা। প্রতিমা তৈরির কাজটা কিন্তু রাধারমণ পালই শুরু করেছিলেন প্রথমে, তারপর কিন্তু তার অবর্তমানে তার ছেলে প্রশান্ত পাল তিনি কিন্তু দেখছেন এই জায়গাটাকে। আর এই যে পিছনে দেখতে পাচ্ছেন যে জায়গাটা খালি, এইখানে কিন্তু যারা রাত দিন পরিশ্রম করছে এই প্রতিমাগুলো তৈরি করার জন্য, তারা কিন্তু এই জায়গায় রাত্রিবেলায় শোয়ার জন্য করে দেওয়া হয়েছে। তা কত সময় অবধি কাজ চলছে, কতগুলো এবার অর্ডার আছে, কত দূরে প্রতিমা এবার যাবে, সবই কিন্তু শুনবো প্রশান্তদার মুখে। তা চলো শুনে নি দাদার মুখে কি বলছে দাদা। এইখানে আস্তে আস্তে দেখছি এই যে প্রশান্তদা কাজ করছে, তা দাদাকে কিছু কথা জিজ্ঞাসা করে নি। এবার দাদা অর্ডার আছে কতগুলো, তাও মানে কতগুলো প্রতিমা এবার যাবে এখান থেকে?
আশিটার মতো।
আশিটা মতো। আর সবচেয়ে দূর মানে কোনটা যাবে?
উড়িষ্যা।
উড়িষ্যা, বাইরের রাজ্যে? হুম, বাইরের রাজ্যে। আর রাত্রির কটা অবধি কাজ চলছে, মানে সারাদিনই কি চলছে নাকি নাকি কোনো কোনো
সারাদিনই চলছে, রাত্রি একটা দেড়টা পর্যন্ত।
রাত্রির একটা দেড়টা পর্যন্ত? আর বড়টা না বললেও ছোটোর মধ্যে একটা বলো যে এক চালার প্রতিমার কেমন প্রাইস আছে ছোটোর
এবছরে তো অর্ডার নেই, এবছরের দাম তো শেষ, পরের বছর আবার একটু দাম বাড়বে বাজার অনুযায়ী।
বাজার?
এবছরে এক চালার প্রতিমা আমাদের ওই পঁচিশ তিরিশ হাজার টাকাতে
পঁচিশ তিরিশ হাজার টাকা। আর এর সাথে সাথে কি হচ্ছে যেই সামনেই যে পুজোটা বিশ্বকর্মা পুজো, সেটারও অর্ডার নেওয়া হয়েছিল নাকি?
দু একটা হয় বিশ্বকর্মা, তাই বানায়।
ও, খুব বেশি মানে এমন হয় না। আর তার পাশাপাশি তো এরকম দুর্গা ঠাকুরের পাশাপাশি কালী ঠাকুর দেখছি দেখছি মানে লোক লক্ষ্মী প্রতিমাকে অর্ডার দেওয়া হয়েছে এখনো? না, লক্ষ্মী প্রতিমা দেওয়া হয়নি দাদা।
লক্ষ্মী হয় না গো।
যাক, দাদার কাছে খুব অল্পের উপরেই কথা জিজ্ঞাসা করলাম, তা দাদা এখন অনেক কাজ করছে। তা ধন্যবাদ দাদা আমাদের সময় দেওয়ার জন্য। যে প্রতিমাটা আমার নজর কেড়েছে, চক্ষুদানটা হয়নি কিন্তু কতটা সুন্দর লাগছে প্রতিমাটাকে দেখতে, একটু দেখুন। আর এইভাবে কিন্তু শাড়িতে অভ্রের কাজ, সেটাও কতটা সুন্দরভাবে করা সেটা দেখতে পাচ্ছেন। পিছনে যে দেয়ালটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু সব ইটেই দুর্গা লেখা। কিন্তু যে প্রতিমাটা দেখছি পিছনে সেটা কিন্তু অন্য প্রতিমার থেকে অনেকটা আলাদা। তাই এই প্রতিমাটা দেখতে পাচ্ছেন, এই প্রতিমাটাই কিন্তু পুরোপুরি হলুদ কালার। আর এখানে গণেশটা এখনো রেডি হয়নি, কিন্তু এই যে প্রতিমাটা এখনো চক্ষুদানটা বাকি আছে, বাদ বাকি কিন্তু সামনের যে কালার সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আশা করি সাজ যেটা আছে সেটা কিন্তু হলুদের মধ্যেই অন্য কোনো একটু কালার দিয়ে সাজানো হবে এটাকে। আর সামনে একটু এগুলো দেখতে পারবো যেখানে কিন্তু কালির অর্ডার যেটা দেওয়া আছে সেগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে, শুধু রঙের কাজ বাকি। কিন্তু যে প্রতিমাটা দেখতে পাচ্ছেন সেটা কতটা হাইট সেটা আমার ক্যামেরার অ্যাঙ্গেল দেখে বুঝতে পারছেন। আর আমি এই যে প্রতিমার থেকে কতটা নিচে, মানে প্রচুর বড় বড় প্রতিমা কিন্তু এই জায়গাটায় রাখা আছে। আর পিছনের যে প্রতিমাটা দেখতে পাচ্ছেন সেটা এতটা সুন্দর কাজ। তা প্রতিমাটা কোথায় যাচ্ছে একটু দেখি। তা এখানে কিন্তু প্রতিমাটা যাচ্ছে শাহাপুর, তা নিউ আলিপুর এটা। তা এটা ফার্স্ট অক্টোবর কিন্তু ডেলিভারি দেওয়ার পালা। তা এই জায়গার প্রতিমার যে চক্ষু সেটা কিন্তু এখনও অঙ্কন হয়নি, আর সিংহটা হয়নি, বাদবাকি কিন্তু সবই প্রায় রং কমপ্লিট হয়ে গেছে, আর সবই কিন্তু মাটির সাজে।
তা এইখানে দেখতে পাচ্ছেন কিন্তু এই এই যে প্রতিমাগুলো সেগুলোর কিন্তু চক্ষুদান সম্পূর্ণ হয়েছে। আর এইরকম কিন্তু এই যে দিকের যে প্রতিমাগুলো এগুলো শুধু শাড়ির কাজগুলো বাকি আছে, আর বাদবাকি কিন্তু চক্ষুদানের কাজ সবই কিন্তু কমপ্লিট হয়ে গেছে। একটু সামনে থেকে এগিয়ে দেখাই। আর এই যে দেখতে পাচ্ছেন এই প্রতিমাটা, এটা কিন্তু শাড়ির কাজটাও কমপ্লিট হয়ে গেছে, তা শুধু মুকুটের কাজটা বাকি। তা এইখানে দেখতে পাচ্ছেন আর একটা প্রতিমা আছে যেটা কিন্তু সবুজ আর হলুদ দিয়ে, কতটা সুন্দর লাগছে প্রতিমাটা। তা এইখানে চলছে কিন্তু জোর কদমে রঙের কাজ। আর এই প্রতিমাটি যেতে চলেছে কিন্তু কোদালিয়া। তা সেখান থেকে কে কে দেখছো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
তা এই যে সামনে থেকে দেখতে পাচ্ছেন একটা প্রতিমা, আর আমি কিন্তু এখন এই জায়গাটার থেকে বেরিয়ে যাচ্ছি। তা আমি কিন্তু ওই পাশটায় যাচ্ছি রাস্তার, আর রাস্তার ওই পাশে কি কি প্রতিমা হচ্ছে সেটা একটু দেখাবো আপনাদের। আর এই যে সামনেই কিন্তু এটা বৈষ্ণবঘাটা স্ট্রিট। তা এখানে কিন্তু রাস্তার এপারে এবং ওপারে দুই ধারেই কিন্তু এইভাবে প্রতিমা সজ্জার কাজ চলছে।
তা এইখানে আমরা প্রবেশ করলাম, আর এইখানে প্রবেশ করার পর দেখছি এখানেও কিন্তু প্রতিমা তৈরি হচ্ছে। আর এটা কিন্তু শুধু দুর্গা প্রতিমা তৈরি হচ্ছে এটা নয়, তার পাশে এই যে দেখতে পাচ্ছেন একটা একটু ভিন্ন ধরনের দুর্গা প্রতিমা। তা এখানে কিন্তু একটা থিমের পুজো বলতে গেলে, আর থিমের পাশে আশা করি পিছনে যেটা আছে সেটা মহাদেবের কোনো মূর্তি হবে। তা এই যে দেখতে পাচ্ছেন একটু আলাদা রকম। তা এটাই কিন্তু এখনো মাটির কাজ চলছে, এখনো পর্যন্ত কিন্তু সম্পূর্ণ রঙের কাজ কমপ্লিট হয়নি। আর এই যে যে জায়গাটাই
একটু আসার পরে দেখলাম এই জায়গাটায় কিন্তু একটা পুজো কিন্তু হচ্ছে, একদম প্রশান্ত পালের স্টুডিও, তার ঠিক পাশেই কিন্তু এরকম একটা বড় প্যান্ডেল। তা এখানে একটি প্রতিমাও কিন্তু এখান থেকেই আসছে। তা এই জায়গাটাও দেখুন কতটা সুন্দরভাবে একটা প্যান্ডেল তৈরি করা হচ্ছে। আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি প্রশান্ত পালের স্টুডিওর ঠিক অপোজিট সাইডে। আর এখানেও কিন্তু অনেক দাদারা আছে যারা প্রতিমা তৈরি করছে। তাই এখানে কিন্তু রঙের কাজটা হয়নি, মাটির কাজই কিন্তু চলছে। তা এখানে একটু সামনে থেকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন প্রতিমাগুলো, গণেশের মূর্তি থেকে শুরু করে সব পাশাপাশি রাখা, এগুলো কিন্তু দুর্গা প্রতিমার পাশেই যাবে। আর তার জন্য কিন্তু তৈরি হচ্ছে ঠিক একটু আলাদাভাবে। তা এইখানে দেখতে পাচ্ছেন দাদা কিন্তু এখানে দুর্গা প্রতিমার যে আঙুলগুলো আছে সেগুলো কিন্তু লাগাচ্ছে। আর এই যে দাদাটা দেখতে পাচ্ছেন, এই দাদাটা এই আঙুলগুলো তৈরি করছে প্রতিমার। তা এই যে আঙুলগুলো সব এখানে লাগানো হয়েছে, তাই এই আঙুলগুলোই কিন্তু এইভাবে রোল করে করে মাটি তা এখানে তৈরি করছে সে। আর একটা প্রতিমা, যে প্রতিমাটার কিন্তু একটু ভিন্ন ধরনের স্ট্রাকচার। সামনের এই পাশটা দেখতে পাচ্ছেন সব হাতগুলোই কিন্তু এই পাশে, আর ঠাকুরের মানে এই পাশ থেকে ত্রিশূলটা ধরা হবে। এখানে কিন্তু রঙের কাজটা আমি দেখতে পাচ্ছি না, রঙের কাজটা কিন্তু ঠিক ওই পাশটাই হচ্ছে, আর এই পাশে কিন্তু রঙের কোনো কাজ ধরা হয়নি। এখানে কিন্তু সবচেয়ে বড় যে প্রতিমাটা সেটা কিন্তু গ্রিস স্ট্রিটে চলে যাচ্ছে হাতিবাগান। তা এটাই কিন্তু পিছনে আছে, আর পিছনে আমি দেখাতে পাচ্ছি যে কতটা বড় প্রতিমা, একদম পুরো চাল ঠেকে গিয়েছে। তা এতটা বড় কিন্তু প্রতিমাটা এখনও পুরোপুরি তৈরি হয়নি। আর এটা কিন্তু এইভাবে রাখা আছে। পিছনের ব্যাকগ্রাউন্ডের যে কালার সেটা কিন্তু হয়ে গেছে, সেটা কিন্তু ব্লু এবং ব্ল্যাকের মধ্যে। আর সবচেয়ে বড় কথা এই যে পিছনে কিন্তু সেই আগেরটার মতোই দেখতে পাচ্ছেন ছোট ছোট ইটের মতন করা আর লেখা দুর্গা। তা এখানে কিন্তু প্রতি সারিতে এক এক ধরনের প্রতিমা এরমভাবে রাখা। তা এখানে কিন্তু তিন সারি পেরোনোর পর আমি ভাবছিলাম এই যে শাড়িটা আছে এটা দিয়ে কিন্তু সমাপ্ত এই জায়গাটা, কিন্তু না, তার পাশেও কিন্তু আরেকটা জায়গা দেখতে পাচ্ছি। সেই জায়গাটাই একটু গেলেই ভিতর দিয়ে এখানে কিন্তু প্রতিমা আরও বেশি, আর এগুলোর হাইটটা অনেকটাই কম। কিন্তু এই যে সামনের প্রতিমাটা দেখতে পাচ্ছেন এটার হাইট কিন্তু অনেকটাই বেশি। আর এখানে কিন্তু নানান ধরনের কালারের প্রতিমাটা, সামনে দেখতে পাচ্ছেন সবুজ আর হলুদ আর নীল দিয়ে একটা প্রতিমা। তা এই জায়গাটাই এই যে মাটির সাজের সাথে কত সুন্দরভাবে ফুটিয়ে উঠেছে প্রতিমাটা।
এই যে দেখতে পাচ্ছেন এইখানে দাদা এইভাবে কিন্তু আঠার মাধ্যমে ডিজাইনগুলো করে তারপরে কিন্তু অভ্রের কাজগুলো সম্পূর্ণ করছে। তা সেটাই আপনাদের দেখাবো সামনে থেকে। তা এই যে প্রথমে হয়ে গেল ডিজাইন।
তাই এইভাবে কিন্তু গ্লুয়ের উপর ডিজাইনগুলো হয়ে যাওয়ার পরে তারপর দেখুন এই যে অভ্রগুলোকে এইভাবেই কিন্তু ফু দিয়ে দেওয়া হচ্ছে, আর কতটা সুন্দর ডিজাইনটা তৈরি হলো দেখুন।
তা kumartuli র ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আর আজকের মতো টাটা, চলো দেখা হবে নেক্সট ভিডিওতে।